সাইফুল। সাইফুল এক গরিব গ্রামের ছেলে। কাঁচামাটির ঘর, ফাঁকা চাল আর প্রতিদিনের অনিশ্চয়তা নিয়ে তার পরিবার বেঁচে থাকত। তার বাবা ছিলেন একজন দিনমজুর কৃষক। নিজের জমি ছিল না, অন্যের জমিতে কাজ করতেন। সকালে কাজ পেলে খাবার মিলত, না হলে ফাঁকা পেটে দিন কাটত। তবুও সাইফুলের চোখে ছিল এক স্বপ্ন, সে ডাক্তার হবে। কিন্তু সে জানত, শুধু স্বপ্ন দেখলে হয় না, সেই স্বপ্ন কিনে আনতে হয় ঘাম আর কষ্ট দিয়ে। ভোরবেলা বাজারে গিয়ে ব্যাগ বইত, দুপুরে গরুর খাবার কাটত, বিকেলে অন্যের বাচ্চাদের টিউশন পড়াতো, আর রাতে সবাই ঘুমিয়ে গেলে মাটির ঘরের এক কোণে বসে কুপি বাতির আলোয় পড়ত। বই, খাতা, ভর্তি ফি সবকিছু নিজের কামাই করা টাকায় জোগাড় করত। সে কখনো কারো কাছে হাত পাতেনি। অভাব ছিল, কিন্তু আত্মসম্মান ছিল আরো বড়। নিজেকে সে বলতো, অভাব আমার পরিচয় না, আমার লড়াইটাই আমার পরিচয় হবে। সে লড়াই চালিয়ে গেল দিনের পর দিন। এসএসসি, এইচএসসিতে ভালো ফল করে সে মেডিকেলে ভর্তি পরীক্ষায় অংশ নেয়। লোকেরা তখনও হাসত, এই অভাবে ডাক্তারি স্বপ্নই থাকবে। সাইফুল লোকের কথায় কান না দিয়ে সে নিজের গতিতে এগোতে থাকে। সে অক্লান্ত পরিশ্রম করেই চলছে। সময় হয়েছে মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট দেওয়ার। শেষমেশ সে সরকারি মেডিকেল কলেজে সুযোগ পায়। সে কষ্টের মাঝে লড়াই করতে সাহস পায়। এভাবেই দিন, মাস, বছর পেরোতে থাকে। আজ সাইফুল একজন সফল ডাক্তার। যে হাত একদিন বাজারের ব্যাগ বইত, সেই হাত আজ মানুষের জীবন বাঁচায়। যেই লোকেরা এতদিন সাইফুলকে নিয়ে হাসি ঠাট্টায় মেতেছিল, আজ তারাই ডাক্তার সাহেব বলে হাহাজারি করছে। তারা এখন সকলেই বলে, কৃষকের ছেলে আজ অনেক বড় ডাক্তার হয়েছে। সাইফুলের মা চোখ ভেজা গলায় বলেন, তুই শুধু আমার ছেলে না রে, তুই গোটা গ্রামের গর্ব। গল্পটা থেকে আমরা বুঝতে পারি যে পরিস্থিতি যেমনই হোক না কেন, চেষ্টা করলে সবকিছুই সম্ভব। গল্পটা ভালো লাগলে একটুখানি ভালোবাসা দেখান, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আপনার এক ক্লিক আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে।